বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল শুভাকাঙ্ক্ষী আমার সঙ্গে যুক্ত হয়েছেন এবং আমার এই ভিডিও দেখতেছেন, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম, আদাব। বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান নিয়েছি নওগাঁর একটি গ্রামীণ মাঠে। এখানে সবজির মিলন মেলা দেখতে পাচ্ছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি কপির বাগান এবং কপি চাষের জমিতে দাঁড়িয়ে আছি। এখানকার চিত্র আপনাদের মাঝে তুলে ধরবে, তো সঙ্গে থাকবেন। সবজি চাষ কিন্তু অত্যন্ত একটি লাভজনক ব্যবসা, আপনারা দেখলে এবং শুনলে বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, এটি অবশ্য পুরোটাই সবজির বাগান। পটলের ক্ষেত, গ্রামীণ পরিবেশের একটি চিত্র। পুরোটাই গ্রাম। বন্ধুরা, সবুজ শাকের সে একজন বড় ভাই, সবুজ শাকের মিলন মেলা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু সেই সবজি, অর্থাৎ ফুলকপি। পুরোটাই ফুলকপি। হয়তো অল্প কিছুক্ষণের দিনের মধ্যে আমরা পাবো এই কপিগুলো।
হ্যাঁ।
বন্ধুরা, এ পুরোটাই কিন্তু সেই কপি, ফুলকপি।
হ্যাঁ।
তো এ পর্যায়ে এই কপির যে মালিক, ওনার সঙ্গে সরাসরি কথা বলতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন চাচা, গ্রামের একজন কৃষক। চাচা মিয়া, আপনার নাম কি?
বাচ্চু মন্ডল।
বাচ্চু মন্ডল, আপনার বাসা কোথায়?
এই লক্ষণপুর।
লক্ষণপুর। আপনার এই সবজির কাজের অভিজ্ঞতা কত বছরের?
এই ছোটবেলার থেকেই।
ছোটবেলার থেকে। তারপর কত বছর হবে?
হ্যাঁ, এটি আমার বয়স প্রায় 55।
55, তার মানে 40 বছর তাই ধরতে এই কাজ করতেছেন।
না না না, এ মানে এতটুক বেলার থেকে এলা সংসারে এই সবজি ছিল, লাল শাক ছিল এর মধ্যে।
হ্যাঁ, এর ভিতরে
হ্যাঁ, ভালো বিক্রি হতো, 5,000 বিক্রি হলো।
তার মানে 45-48 বছর ধরে সবজির কাজে নিয়োজিত আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি যে খ্যাতগুলা করি না, আমার সাথে মনে করো অন্য কোনো কৃষক পারে না তো।
হ্যাঁ, তো আচ্ছা, আপনি কপির এটা যে দেখতেছি, কপি কতদিনের এটা এত বড় হয়েছে?
এটা 1 মাস 10 দিন হলো।
1 মাস 10 দিন।
হ্যাঁ, বেশি হবে না, মোট 65 দিনেই কপি উঠায় নেবো।
আর কতদিন লাগবে কপি বড় হতে? 65 দিনে উঠে নেবো।
কপি উঠায় নেবো। হ্যাঁ,
তো মোট কতটি কপি লাগাইছেন?
এখানে আছে 10 কাঠাতে আছে 1900 গাছ।
10 কাঠা 1900 গাছ আছে, আর 10 কাঠা,
1900 গাছ। গাছ ওটা তো আছে 1900।
মোট 3800 গাছ।
হ্যাঁ,
মোট খরচ কত আপনার?
হবে তো 15-20 হাজার।
তো আপনার এই 65 দিনে উঠাবেন, তো বেচলে কত টাকা আসতে পারে?
হ্যাঁ, প্রায় এক বিঘা, এই এক বিঘাতে লাখ খানিক হবে।
হ্যাঁ, 1 লক্ষ টাকা বেচবেন।
হ্যাঁ
খরচ 15 থেকে 20 হাজার।
হ্যাঁ, 15 থেকে 20 হাজার।
20 হাজার টাকা খরচ করে 65 দিনে আপনি পাবেন 1 লক্ষ টাকা।
হ্যাঁ
তো আরও যেগুলো ফসলি আবাদ রয়েছে তার চেয়ে আপনি এটাই তো লাভজনক।
হ্যাঁ, এটা বেশি। এরপর আবার ফসল লাগাবো, আবার ফুলকপি, তারপর আবার ভুট্টা হবে।
কি লাগাবেন? হ্যাঁ, এখানেই, আবার এখানেই।
হ্যাঁ।
তো বন্ধুরা, কথা বলতেছিলাম একজন কৃষিবিদ, গ্রামের দক্ষ কৃষিবিদ, 45-48 বছর ধরেই সবজি কাজে ধরে রেখেছেন বাচ্চু চাচার সঙ্গে। তো ওনার মুখ থেকে শুনলেন একদিন সবজি ব্যবসায়ী বা সবজি কৃষিকাজে অনেকটা লাভবান। 65 দিনে কপি উঠাবেন, খরচ এক বিঘা মাটিতে 15 থেকে 20 হাজার টাকা, এবং উনি বিক্রি করেন প্রায় 1 লক্ষ টাকা। তো বন্ধুরা, এ পর্যায়ে চলুন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই সেই বাচ্চু চাচা।